নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি গতকাল লাইভে এসে আপনাদের বলেছিলাম যে আজকে একটা চমক দেবো আপনাদের। চমকটা হচ্ছে গিয়ে বিশে এপ্রিল যে ব্রিগেড, সেটা নতুন না আপনাদের কাছে। ইতিমধ্যেই পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে এটাকে নিয়ে যে উদ্দীপনা উন্মাদনা দেখা যাচ্ছে সেটা নজিরবিহীন। তার সাথে যোগ হয়েছে সৌমিক দাসের মর্মস্পর্শী এবং গায়ের পশম খাড়া দিয়ে যাওয়া একটা গান, যেটা ভাইরাল ইতিমধ্যেই লক্ষ লক্ষ দর্শক বন্ধুদের কাছে বারে বারে এটা চালাচ্ছে। এবং এই গানটা শোনার পরে আপনাদের আমি আরও আর একটা তথ্য দেব, যেটা শুনলে আপনাদের চোখ কপালে উঠবে। হ্যাঁ, এই ব্রিগেডকে কেন্দ্র করে যেটা ইতিমধ্যেই যে সলিডারিটি সাধারণ মানুষের কাছ থেকে আসছে সেটা একেবারে তাক লাগিয়ে দিচ্ছে বাম নেতৃত্বদের। দেখুন, এটা হয়তো দু হাজার চব্বিশের সাতই জানুয়ারির ব্রিগেডকে ছাপিয়ে যাবে কিনা নিজেদের সাথে নিজেদের লড়াই, তবে এটুকু বলতে পারি যে ব্রিগেডের বুকে যে সমস্ত জমায়েত দেখেছেন তার থেকে এটা কোনো অংশে কম যাবে না। আগে একটু সেই ভাইরাল গানটা শুনুন, গায়ের পশম খাড়া দিয়ে যাবে।
পাচ্ছ কি সংকেত বিদ্যুৎ ঝলসায়, আসছে তুমুল ঝড় মূল্যকে যায় যায়। সমাজ শাসিয়ে ফেরে দুষ্কৃতি বাহিনী, শহরে নগরে গ্রামে সেই এক কাহিনী। মানুষ থাকে নাকি লুম্পেন চিত্তে, মনুষ্যত্বহীন ক্রূর অস্তিত্বে। একটাই খোলা পথ, পথ মানে পথ্য, দুর্বলে দাদাগিরি সবলে দাসত্ব।
মাননীয় দর্শক বন্ধুরা, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, গায়ের পশম খাড়া দিয়ে যাবে। শুনতে থাকুন।
এ নর সরীসৃপ অগণন সংখ্যায়, কোণঠাসা সুধী জনে ফনা তুলে চমকায়। কোন মা প্রসূতি হয় পিশাচের জন্য, দর্শক পান করে জননীর স্তন্য। দিশেহারা কোলাহল মাঠ ঘাটে সড়কে, দলে দলে নেতা হয় এই ঘোর নরকে। শুনছো কি সাইরেনে গ্রামনগর বন্দরে, ফ্রন্টে হাত দিচ্ছে ডাক, তৈরি হও সব ঘরে। শুনছো কি সাইরেনে গ্রামনগর বন্দরে, ফ্রন্টে হাত দিচ্ছে ডাক, তৈরি হও সব ঘরে।
এত পরিমাণ লাইক শেয়ার করুন যাতে এটা ব্রিগেড ছাপিয়ে একেবারে রাস্তায় চলে আসে ভিড়।
সমাজ বিরোধী আর সমাজের রক্ষক, তফাৎ কি আছে কোনো? দুজনেই ভক্ষক। সংবিধানের কাছে যারা দায়বদ্ধ, দুষ্টের সংসাজে শিষ্টই বদ্ধ। শপথ সিংহের কেন হবে হায় না, যেন এই অবনতি তোমায় মানায় না। স্বাধীনতা এসেছিল তবে কেন এই হাল, আগ্রাসী লোভ নিয়ে যাতে ওঠে জঞ্জাল।
ইনসাফ যাত্রার টাইটেল সং এর পরে সৌমিক দাসের আমার মনে হয় এটা সেরা।
আমরাও অধোগামী পিচ্ছিল পঙ্কে, ভয়ালো এ নাটকের অন্তিম অঙ্কে। কোন মা প্রসূতি হয় পিশাচের জন্য, দর্শক পান করে জননীর স্তন্য। দিশেহারা কোলাহল মাঠ ঘাটে সড়কে, দলে দলে নেতা হয় এই ঘোর নরকে। শুনছো কি সাইরেনে গ্রামনগর বন্দরে, ফ্রন্টে হাত দিচ্ছে রাত, তৈরি হও সব ঘরে। শুনছো কি সাইরেনে গ্রামনগর বন্দরে, ফ্রন্টে হাত দিচ্ছে রাত, তৈরি হও সব ঘরে।
সৌমিক দাসের জন্য একটা লাইক এবং একটু কমেন্ট করতে ভুলবেন না।
সহসা মধ্যরাতে চেতনার বন্যা, ঘুম ভাঙা গান গেয়ে গেল সেই কন্যা। ভোর আধারেও তাই এত আলো ফুটছে, সলিলের শতকে দেখো কারা টুটছে। সাফল্য পায় যেন এই মহাজাগরণ, বেঙ্গল রেনেসায় ফ্রেঞ্চ রেভলিউশন। বাস্তিল মনে আছে শুনে রাখো বৈরী, মানুষেরই হাতে হয় গিলোটিন তৈরি। শুনছো কি সাইরেনে গ্রামনগর বন্দরে, ফ্রন্টে হাত দিচ্ছে রাত, তৈরি হও সব ঘরে। শুনছো কি সাইরেনে গ্রামনগর বন্দরে, ফ্রন্টে হাত দিচ্ছে রাত, তৈরি হও সব ঘরে। শুনছো কি সাইরেনে গ্রামনগর বন্দরে, ফ্রন্টে হাত দিচ্ছে রাত, তৈরি হও সব ঘরে।
গানটি শুনলেন, আশা করি সবার মনে ভীষণভাবে দাগ কেটেছে। দাগ কাটারই কথা, কারণ গানের যে কথাগুলো এবং তার সাথে সুর, সত্যি এটা আলাদা রকমের মেলবন্ধন। সৌমিক দাস এটা গেয়েছেন। সৌমিক দাসের নতুন করে পরিচয় আপনাদের সামনে করিয়ে দেওয়ার দরকার আছে বলে আমি মনে করি না, কারণ ব্রিগেডের মাঠে বারে বারে গান গেয়েছেন বামেদের যে কোনো কর্মসূচিতে, এবং সবচাইতে উল্লেখ্য যে ইনসাফ যাত্রার যে টাইটেল সং সেটিও গেয়েছেন এই সৌমিক দাস। তো অসাধারণ তার কণ্ঠ, মাধুর্য মানুষকে মুগ্ধ করার মতো। আমি বলেছিলাম আপনাদের আর একটা চমকের কথা শোনাবো। দেখুন, এই ব্রিগেডকে কেন্দ্র করে ইতিমধ্যেই যে ক্ষেত মজুর, শ্রমিক এবং বস্তি উন্নয়ন সমিতি, তার সাথে নিশ্চিতভাবে সিপিএম এর রাজ্য নেতৃত্ব, তাদের সাথে একটা বৈঠক চলছে এবং বৈঠক হয়েছে, কিভাবে কি এটা সফল করা যায়। দেখুন, চারিদিকে যেভাবে দেওয়াল লিখন আমরা দেখতে পাচ্ছি, সাধারণ মানুষের উন্মাদনা, পাড়া বৈঠক, ডোর টু ডোর প্রচার, বিভিন্ন রকম ভাবে যে ছোট ছোট সভা, পথসভা, সেগুলোর মধ্য থেকে একটা আলাদা রকমের চিত্র আমাদের সামনে উঠে এসেছে। তার চাইতে সবচাইতে বড় ব্যাপার, যেহেতু এটা এপ্রিল মাসে, বৈশাখ মাসের ওই রকম একটা সময়, বীভৎস গরম থাকবে সেই সময় এবং রোদ্দুর, তো তিনটের সময় যেহেতু ডাকা হয়েছে, কিভাবে কর্মীদের রক্ষা করা যায় সেই ভাবনা চিন্তা যখন করা হচ্ছে তখন সামনে এসেছে যে কিছু লাল টুপি, এবং এই লাল টুপির সংখ্যাটা কত হবে আপনারা শুনলে অবাক হবেন। ইতিমধ্যেই মানে এই লাল টুপি নেওয়ার ভিড় এক যে উপচে পড়ছে এক একটা এরিয়া কমিটিতে, ইতিমধ্যেই এক লক্ষ লাল টুপি নিঃশেষিত হয়ে যাবার জোগাড়। যদিও সেই টুপি এখনো তৈরি হয়নি, বরাদ দেওয়া হয়েছে মানে রোদ্দুরের হাত থেকে বাঁচার জন্য। বুঝতে পারছেন, টুপি নেওয়ার হুড়োহুড়ি ভিড়, এক একটা এরিয়া কমিটিতে যে পরিমাণ রিকুইজিশন আসছে সেটা অবাক করে দিচ্ছে নেতৃত্বদের যে কত টুপি শেষ পর্যন্ত ছাপাতে হবে। তো যাই হোক, আমরা শেষ খবর আপনাদের নিশ্চিতভাবে দেবো। আমি অন্য আরেকটা প্রতিবেদন আজকে এই নিয়ে করব, সেই প্রতিবেদনের দিকে নজর রাখবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক তথ্য আপনাদের সামনে তুলে ধরবো এই ব্রিগেড নিয়েই। তো এটা কেমন লাগলো নিশ্চিতভাবে আপনারা লাইক এবং শেয়ার করবেন এবং একই সাথে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।